আল্লাহ ছাড়া অন্য কারো আইন মানে, হালাল মনে করে, নবী পাকের আদর্শ ছাড়া অন্য আদর্শের সৈনিক বলে চরম বেয়াদবির কথা বলে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ। আগামীকাল কি খবর? আগামীকাল টান দিলে, মাটির বাসিন্দা হলে জবাব কি দেবে? আমার বিষয়ে আমি সব সেটাই পছন্দ করি, কারণ প্রধান রোগ, প্রধান রোগই আমাদের গোটা বিশ্বের বস্তুবাদ, দুনিয়াবাজ, আখিরাত বিমুখতা বাংলাদেশের মুসলমানদের জন্য। আল্লাহর ভাষায় সূরা রুম 6 নম্বর আয়াত, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। চর্মচক্ষে যা দেখে আসল মনে করে, স্বপ্নে যা দেখে আসল মনে করে, আসলটার বিষয় বেখবর, কিছুই জানে না, আসলের বিষয়ে বেখবর। আমি আমার জন্য পছন্দ করি বলে বলছি। আল্লাহর নবী বলেন, একটা সুসংবাদ দিচ্ছেন অতীত জীবনের তৎকালীন প্রেসিডেন্ট, নিষ্পাপ এক পয়গম্বর প্রেসিডেন্ট, বিশ্ব দৃষ্টান্ত, মানুষের খেদমত করা, সমাজ রাষ্ট্র পরিচালনা করা নবুয়তের পরিপন্থী নয়, অলি হওয়ার প্রতিপন্থী নয়, বললে প্রকৃত প্রকৃত খাঁটি আল্লাহর অলি, আল্লাহর বান্দা, খাঁটি আলেম, পয়গম্বরের আসল প্রমাণ। তিনি বৈরাগী হবেন না, সন্ন্যাসী হবেন না, তিনি সমাজ রাষ্ট্রের সাধারণ মানুষের কল্যাণের জন্য তিনি ব্যস্ত থাকবেন, ভূমিকা রাখবেন। তার এক প্রমাণে হাদিস, আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর, হে রাষ্ট্রপতি, জনগণকে বুঝিয়ে দাও, তোমার মাধ্যমে উপদেশ দিচ্ছি। ইন্নাল্লাহা আওহা ইলা দাউদ, আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে ফরমান জারি করলেন, ইয়া দাউদ, হে দাউদ শোনো, জনগণকে শুনিয়ে দাও, মাসালুদ দুনিয়া কামাসালি জিফা, আখিরাত নাই, আল্লাহর ভয় নাই, হালাল হারামের কোনো পার্থক্য বোধ নাই, আল্লাহর একত্ববাদের উপর আমল নাই, মুসলমান হয়ে শিরিক করে, আল্লাহ ছাড়া অন্য কারো আইন মানে, হালাল মনে করে, নবী পাকের আদর্শ ছাড়া অন্য আদর্শের সৈনিক বলে চরম বেয়াদবির কথা বলে, মুনাফিকের কথা বলে, আল্লাহর আইন ছাড়া অন্য আইনের রাজনীতিকে হালাল মনে করে, অথচ সে এটা শিরকে আকবর, আখিরাতের কোনো ভাবনা নেই। হে দাউদ শোনো, এদের পরিচয় দৃষ্টান্ত কামাসালি জিফা। জল কতরকার কি খাল বলতে জানে, কি খাল, এখানে বড় খাল আছে, এই জল খালে এই যে একটা গরুর লাশ আমি 91 সালে দেখেছি, মাফ করবেন, এসেছি, এই যে হরুলিয়া বাজার পশ্চিম পাশে কত হাজার হাজার গরু, মাঝে মানুষও দেখেছি, লাশ দেখেছি। আল্লাহ চাইলে কি আপনাকে আমাকে লাশ করতে পারতেন না? আমরা যারা এই বয়সে যারা আছি, এ তো বাহাদুরি কিসের? কামাসালি জিফা, এটা গরুর লাশ, ইজতামাআত আলাইহাল কিলাব, ও খরুলিয়া বাজারে 10-20টা কুকুর লাশের চতুর্পাশে একত্রিত হয়েছে। ইয়াজুররুনাহা, গরুর লাশ টানাটানি করে। আতুহিব্বু আন তাকুনা কালবান, তুমি পছন্দ করো এরকম একটা কুত্তা হবে? আমাকে মাফ করো, আমার কথা নয়। কুত্তা হবে, কুকুর হবে, মিসলাহুম, তাদের মতো। ফাতাজুররা মাআহুম, তাদের লাশ টানাটানি করবে। আল্লাহর বান্দাগণ, তাকওয়া নাই, আমল নাই, আল্লাহর ওয়াহদানিয়তের উপর স্থায়িত্ব নাই, আল্লাহর সাথে শিরিক করে, নবী পাকের আদর্শের সাথে বেয়াদবি করে, হারাম খায়, এই রাজাখালীর বাজারে বসে ঘুষ সুদের চর্চা করে, লবণের ফিল্ডে বোর্ডে টাকা দিয়ে প্রফিট খায়, ঘুষ সুদ খায়, এদের দৃষ্টান্ত একটা কুত্তা যারা গরুর লাশ টানাটানি করে। আর এই গরুর লাশ টানাটানি তখনও বাদ যাবে যখন আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, ইয়ানি আল মউত, আমাকে মরতে হবে, খাটে চড়তে হবে, কাফনের কাপড় পরতে হবে, ওই মাটির নিচে যেতে হবে। আখিরাতমুখী, আখিরাতের চিত্র সামনে রাখবে, অন্যথায় সাইনবোর্ড বদলাবে, স্বভাব বদলাবে না। সাইনবোর্ড বদলাবে, চাঁদাবাজির সংখ্যা কমবে না।